হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সবাইকে শুভ সকাল। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই একটা simple but tasty recipe share করব, যেটার নাম হলো সেজওয়ান রুই ফ্রাই। এখানে রুই মাছটা ভাজা হবে উইথ সেজওয়ান সস। তো এর জন্য প্রথমে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাটাকে ভালো করে এরকমভাবে গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড করে নেওয়ার পরে এই কাঁচা লঙ্কাটা দুটো পিস রুই মাছ আমি রিং পিস নিয়েছি, তার সঙ্গে মিশিয়ে দিলাম। এর আগে আমি এর মধ্যে একটু হলুদ আর নুন মিশিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে দিলাম half table spoon ginger garlic paste, half table spoon tomato ketchup, আর দিয়ে দিচ্ছি half table spoon Schezwan sauce. এটা যে কোনো কোম্পানির আপনারা সেজওয়ান সস এবং অন্যান্য পেস্টগুলো ব্যবহার করতে পারেন। তো এরকমভাবে আমরা ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিটসের জন্য ফ্রিজের মধ্যে। এরপরে আমি নিয়ে নিলাম সর্ষের তেল পরিমাণ মতো, তার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দর করে ডাবল সাইডে ভালো করে ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে, যেরকমভাবে আমি দেখাচ্ছি এখানে। তো আপনারা চাইলে গ্রেভিও করতে পারেন, আর চাইলে এরকমভাবে আমি যেরকমভাবে ফ্রাই করলাম সেরকমভাবেও ফ্রাই করে নিতে পারেন। এরপরে আমাদের সার্ভ করার পালা। আমি কিছু ক্যারটস দিয়ে দিয়েছি থিন স্লাইস করা, তার উপরে দিয়ে দিলাম ভেজে রাখা সেজওয়ান রুই ফ্রাই। কাসন্দি এবং টমেটো কেচাপের সঙ্গে আমি সার্ভ করলাম সেজওয়ান রুই ফ্রাই। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আর চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।